এইখানে এত দর্শক কেন? mamu আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না কেন?
mamu
মাংসের সেল থাকা সত্ত্বেও মাংস নিলাম না কেন এখানে? সবই জানতে পারবেন আজকের এই ভিডিওটায়। সকালবেলা উঠে দেখি mamu শুয়ে আছে, তাই mamu র পাশে গিয়ে বসলাম। এত সুন্দর ভিডিও করছি, mamu কে ডাকছি, তবুও mamu র কোনো পাত্তাই নেই।
তোমাদের তুমি আসলে
এই ইগনোরেন্সের মেন কারণ হচ্ছে তার সামনে নানি আছে, মানে আমার মা।
গুড মর্নিং mamu, দেখাই যায় দেখাই যায়।
আমার mamu হচ্ছে নানি এবং নানা ভক্ত। মা এখান থেকে যাওয়ার পর থেকে mamu একটু ডাকালো মোবাইলের দিকে।
গুড মর্নিং mamu, আমি আর mamu একসঙ্গে ঘুরে বেড়াবো।
mamu এমনি কথা বলে কিন্তু তার ভাষা কেউ বুঝতে পারে না, কিন্তু মোবাইল দেখলে একদমই চুপ করে যায়।
ইয়া মামা বলো গুড মর্নিং।
mamu কিছু না বলাতে আমি গাড়ি নিয়ে চলে গেলাম বাজারে। সেখানে গিয়ে হঠাৎ দাঁড়াতে হলো, কারণ রোহিত শর্মা সেই সময় আউট।
Let's go.
শেষ পর্যন্ত মাংসের দোকানে পৌঁছলাম। সেখানে আজকে মাংসের সেল চলছিল, কিন্তু সেখানকার মুড়িগুলো তুলনামূলক ছোট ছিল, তাই সেখান থেকে আমি নিলাম না এবং সেখান থেকে চলে গেলাম।
হ্যাঁ,
গাড়িতে চেপে খোঁজ করতে লাগলাম অন্য মাংসের দোকান। শেষ পর্যন্ত অন্য একটা মাংসের দোকানে গিয়ে পৌঁছালাম। এখানকার মুড়িগুলো ওজন তুলনামূলকভাবে অনেকটাই বেশি।
একশো সত্তর করে তবু নিয়ে নিলাম, যা হবে দেখা যাবে।
গাড়িটা অনেকক্ষণ রোদে ছিল, তারপর বসার পরেই তো বুঝতে পারলাম
ও বাবা রে, ও বাবা রে,
রোদে গাড়ি তুলবেন না কেউ, রোদে গাড়ি তুলে বিপদ। বাড়ি আসার সময় আমার হঠাৎ নজরে পড়লো এই দেখছি প্রচুর লোক একসঙ্গে এখানে জড়ো হয়েছে শুধুমাত্র এই মাছ ধরা দেখার জন্য।
দৃশ্যটা।
তাই ভাবলাম আমিও একটু দেখি এখানে কি হচ্ছে। এবছর বৃষ্টি খুব ভালোই হয়েছে, তাই তো ঘাটে প্রচুর পানি, আর যত পানি বেশি থাকবে মাছ তো আসবেই, তাই এই সুযোগে সৎ ব্যবহার করছে এরা। আপনাদের গ্রামের আশেপাশে কোনো নদী আছে এবং সেখানে কি এইভাবে মাছ ধরা হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। যারা এই পেজটিতে প্রথম আসছেন তারা অবশ্যই ফলো করবেন, একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিবেন।